মুসলমান আমরা ভিন্ন ভিন্ন বিভিন্ন সম্প্রদায় এখানে বসবাস করি। আমাদের ভিতরে যাতে সুন্দর ঐক্য থাকে, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। আমরা বৌদ্ধ থেকে শিখতে পাই, আমরা ইসলাম থেকেও শিখতে পাই। দেখি যে এখানে প্রত্যেকটা জায়গায় একই রকমের। আমরা ভিন্ন ভিন্ন মানুষ হতে পারি, ভিন্ন রেসের মানুষ হতে পারে, এক একজন এক এক রেস, কেউ কালো মানুষ, কেউ ফর্সা মানুষ, কেউ সুন্দর, কেউ হলুদ বরণ, আবার কেউ দেখবেন আপনার আমাদের এই বাংলাদেশের পর থেকে দেখবেন কি আবার মঙ্গোলীয় রেসের মানুষ, আবার আমার আমরা এখানে যারা ককেশীয় রেসের মানুষ। এইভাবে একটা সারা বিশ্বের মধ্যে যেটা এই বিশ্বটাই হচ্ছে বিচিত্র একটা দেশ, এখানে আমাদেরকে থাকতে হবে। এই বিশ্বকে আমাদের শান্তিতে রাখার জন্য ধর্ম যেভাবে শিক্ষা দিয়েছে সেটাকে আমাদের অনুসরণ করতে হবে। আজকে বাংলাদেশ অশান্তি অশান্তি ভাব, আমরা সকলকে একতাবদ্ধ থাকে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে বাংলাদেশকে শান্তির মধ্যে নিয়ে আসতে হবে। আমি সকলকে আজকে এখানে যারা আমার চেয়ে অনেক অভিজ্ঞ মানুষ আছেন আপনারা, আমার এক বন্ধু, আমার ক্লাস ফ্রেন্ড আপনার আপনার এখানে আপনার পৌরোহিত ছিলেন সে, হ্যাঁ রেবতের কথা বলছি আমি। রেবত একদিন আমার এখানে ক্লান্ত হয়ে এমপি হোস্টেলে যায়, বলে যে বন্ধু আমি এখন কি করব, এই লাল কাপড় নিয়ে তো আমি এক মুসিবতে পড়েছি। কি হয়েছে বলো? বলে যে চট্টগ্রাম বন্দরে তো আমার সমস্ত মূর্তিগুলি জব্দ করে রেখেছে। থাইল্যান্ড থেকে সে আপনার মূর্তি নিয়ে আসে, ওখানে হয়তো কেউ ডোনেট করেছে সেটা, তাই হয়তো ডোনেশনের কথাটা লেখে আনো নাই কেন? ওখানে কাস্টমস তাকে বিরাট অঙ্কের একটা ট্যাক্স ধরে বসে আছে। সে আমার আশায় ঢাকায় গিয়ে আমাকে বলে যে আমাকে হেল্প করো। আমি তাকে শুদ্ধ নিয়ে গেলাম অর্থমন্ত্রী সাইফুর রহমানের এখানে। আমি স্যার এই তো আমার বন্ধু এবং আমার আমার গ্রামেরই এই মন্দির, এই আপনার এই কিয়াংয়ের সে যে যে মূর্তিগুলি এনেছে এগুলি আপনাকে আমাকে নিয়ে ও তাদেরকে দিতে হবে, এখন আপনি আমাকে হেল্প করুন। অনেকক্ষণ চিন্তা করতে করতে কীভাবে এখন পরে দিয়ে সেই ট্যাক্সগুলি মওকুফ করে, আমার এখনও মনে আছে, ট্যাক্সগুলি মওকুফ করে বন্দর থেকে সেটা খালাস করে এখানে আইনে প্রতিষ্ঠা করে আমাকে একদিন নিয়ে এসে বলে যে এগুলি দেখো। কোথায় গেল রেবতী, কোথায় গেল আমার শিক্ষক জ্ঞানবান্তে, যিনি আমাকে পিটাতেন, যিনি আমাকে মেরেছিলেন, তিনি ধর্মের শিক্ষক ছিলেন কিন্তু তিনি আমাদের পড়াতেন ইংরেজি।
ওয়ান্ডারফুল একজন ভালো শিক্ষক ছিলেন। এই মানুষগুলির কথা, এই পুরোহিতগুলির কথা কি আমাদের মনে থাকবে? এরা আমাদেরকে তো শান্তির কথাই শিখিয়েছে, এরা তো আমাদেরকে একজনকে একজন ভালোবাসার কথা শিখিয়েছে, এরা তো একজন আমাদেরকে শান্তিতে সম্প্রীতিতে এক একজনকে ভালোবেসে মানবতার বিশ্ব গড়ে তোলার জন্য আমাদেরকে ধর্মীয় শিক্ষা দিয়েছে। আমি আশা করি আমার মা বোন এখানে যারা আছে, আমি দীর্ঘ বক্তব্য দেওয়ায় আপনারা বিরক্ত হয়েছেন, আমি মার্জনা চাচ্ছি সকলের কাছে। আমি যদি সঠিক কথা বলে থাকি, আপনারা সকলেই সাম্প্রদায়িক সম্প্রীতিতে আমরা বসবাস করার জন্য এই বাংলাদেশকে গড়ে তুলি। আমরা কোথায় যাব? আমরা বঙ্গোপসাগরে যাব নাকি বর্মায় যাব নাকি ইন্ডিয়া যাব? কোনো জায়গায় গিয়ে আমাদের ঠাঁই হবে না। বারবারই বলবে তোমরা ওই বাংলাদেশের মানুষ, তোমরা সেখানেই চলে যাও। পাঁচ দিনের জন্য মেহমান হতে পারে। আমি বর্মায় আপনার আপনার কি বলে সিস্টেমের মাধ্যমে এক মাস থাকতে পারি, ইন্ডিয়ায় গিয়ে এক মাস থাকতে পারি, কিন্তু আমাকে এসে এখানেই থাকতে হবে। আমার এই পুণ্যভূমিকে যাতে শান্তিতে থাকে, যাতে সম্প্রীতিতে থাকে, একজন একজনকে যাতে ভালোবাসতে পারি। তুমি এরা যারা বসে আছে এরা আমার মা বোন, এরা ভাই বন্ধু, এরকম যাতে মনে হয়, সেভাবেই আমরা এই বাংলাদেশকে গড়ে তুলি। আমি এটাই কথা বলছি আজকে। আপনাদের থেকে আশীর্বাদ চাই। ভবিষ্যৎ যদি আমাকে আপনারা চিনেন, আপনারা সকলেই আমাকে ইয়াং জেনারেশনের না চিনলেও আপনারা সকলেই আমাকে চিনেন। আমার দাদা মকবুল আহমদ শিকদার, তিনি বিয়াল্লিশ ইংরেজি যখন বর্মা মুসলমান বৌদ্ধ দাঙ্গা হলো, তখন এই পাড়ায় পাহারা দিয়ে দিয়ে তিনি আপনার বৌদ্ধ সম্প্রদায়কে রক্ষা করেছিলেন। আমার পিতা আবুল কাশেম চৌধুরী এই বড়ুয়া পাড়ার মধ্যে তা সে রাতে দিনের বেলায় ঘুমাতেন, আমরা এসে পাইতাম যে ওখানে এই যে আপনার ওদের ওই ইয়ের বাড়িতে থাকতো। এরকমভাবে একটা সম্প্রীতির রাজনীতি। আগে তো আমাদের নেতারা সবাই ভালো ছিল, এখন আমরা বেশি কলহ বিবাদে জড়িত হয়ে যাচ্ছি। আমরা আমার বর্তমানে লিডারশিপের একজনকে একজন হিংসা বিদ্বেষ করি। এই হিংসা বিদ্বেষ যাতে দূর হয় আজকের এই কঠিন শিবের দান থেকে, এটাই আমাদেরকে ভগবান বুদ্ধ আমাদেরকে দেখ, এটাই কামনা করছি। এবং আমি আল্লাহর কাছেও প্রার্থনা করছি যাতে সকলেই মিলে আমরা এক থাকতে পারি এই বাংলাদেশে তথা সারা বিশ্বের মধ্যে। এই কথাটুকু বলে আপনাদের আবারও প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকল।
উপাসক উপাসিকা মণ্ডলী, আমার যে দুই।